চার হাত জগন্নাথ, কিন্তু রথ নয়। 3 শতকের পরম্পরায় এক অনন্য বিশ্বাস বহন করছে হাওড়ার নাউপালা গ্রাম। ঠুটো জগন্নাথ, এই পরিচিত প্রবাদের সঙ্গে আমরা সকলেই পরিচিত। পুরীর জগন্নাথ দেবের মূর্তিতে বাহ্যিকভাবে নেই হাত পা, অথচ সেই মূর্তি শতাব্দীর পর শতাব্দী ধরে পূজিত হয়ে আসছেন হিন্দু ধর্মাবলম্বীদের ভক্তির কেন্দ্রবিন্দু হয়ে। তবে এর বিপরীত এক ঐতিহাসিক ও হৃদয়গ্রাহী পরম্পরাকে এখনও বুকে ধারণ করে আছে হাওড়ার শেষ প্রান্তের একটি ছোট গ্রাম ডিউটি নাউপালা। এখানে ভট্টাচার্য পরিবারে প্রায় 300 বছরেরও বেশি সময় ধরে পূজিত হচ্ছেন তার হাত বিশিষ্ট জগন্নাথ দেব, যাকে মানা হয় স্বয়ং বিষ্ণুর রূপে। ভট্টাচার্য পরিবারের ষষ্ঠ প্রজন্মের প্রতিনিধি সুপ্রিয় ভট্টাচার্য জানালেন, তাদের কুলগুরু ছিলেন পণ্ডিত ডক্টর অযোধ্যানাথ বিদ্যাবাগীশ। জীবনের শেষ পর্বে তার ইচ্ছা হয় পুরীর জগন্নাথ দেবের দর্শনে যাওয়ার, কিন্তু শারীরিক দুর্বলতা ও দূরপাল্লার দুর্বল যাতায়াত ব্যবস্থা সেই ইচ্ছা পূরণে বাধা হয়ে দাঁড়ায়। এখানকার জমিদার ঘনশ্যাম বাবু প্রতিশ্রুতি দেন, পুরীতেই না হোক এ গ্রামেই হবে তার দর্শন। ফলে নিমকাঠ আনিয়ে গড়া হয় মূর্তি, কিন্তু তার আগে স্বপ্নাদেশে ভগবান জানান তিনি পূজিত হবেন চার হাত বিশিষ্ট বিষ্ণু রূপে। সেই অনুসারে গড়া হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। জগন্নাথের চার হাত, বলরামের দুই হাত, সুভদ্রা নিরস্ত্র। আজও সেই মূর্তি অপরিবর্তিত, শুধু একবার রং করা হয়েছিল, তাও বহু বছর আগে। তবে এই মন্দিরের বড় বৈশিষ্ট্য, এখানকার জগন্নাথ দেবের রথ হয় না, যদিও জন্মাষ্টমীতে হয় ধুমধাম করে পূজা। রথযাত্রার দিনটি সীমিত থাকে গৃহস্থালীভাবে। স্থানীয় বিশ্বাস, এই মন্দিরই জগন্নাথের মাসির বাড়ি, তাই রথ বের হয় না, দেবতা থাকেন মন্দিরেই। পরিবারের বৌমা মিন্টা ভট্টাচার্য বলেন, এই বাড়িতে এসে প্রথম দেখেছিলাম আলাদা এক জগন্নাথ, চার হাত, রথ হয় না, কারণ এটাই মাসির বাড়ি। আমরা সেই নিয়মই আজও মেনে চলি। গ্রামের প্রবীণরাও বলেন, তাদের ছোটবেলা থেকেই দেখে আসছেন এই মূর্তি ও এই প্রথা। সময় বদলালেও বদলায়নি ভক্তি। জঙ্গলে ঘেরা ছিল এক সময়ের নাউপালা, রাস্তা ছিল না, তাই রথের আয়োজন কখনো করা হয়নি, এমনটাই বিশ্বাস। তবে নতুন প্রজন্ম একদিন যদি মাসির বাড়ি নির্মাণ করে, হয়তো একদিন রথও গড়াবে গ্রামের পথে। তবে এখনো পর্যন্ত ডিউটি নাউপালার ভট্টাচার্য পরিবারের রথ নয়, অন্তরের ভক্তিই মুখ্য, যেখানে আড়ম্বরের চেয়ে বেশি জায়গা করে নেয় ঐতিহ্য, নিষ্ঠা আর নির্বিচার বিশ্বাস। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনি এই গ্রামের তো বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
আপনি আপনার ছোটবেলা থেকে বা আপনার ছোটবেলার ঠাকুমা বা বাবার কাছ থেকে শুনেছেন কি এইখানে শ্রী জগন্নাথ আপনারা দেখে অভ্যস্ত, সেই জায়গায় একটা অন্যরকম কি মনে হয়?
এটা তো বলা খুব শক্ত, কারণ আমরা ছোটবেলা থেকে এইটাই দেখে আসছি, এই জগন্নাথের এখানকার চার হাত। এবার শোনা কথা, ওনার পিতা থাকলে ভালো বলতে পারতেন, নাহলে তো আমাদের পক্ষে এটা আমরা ছোটবেলা থেকে এইটাই দেখে আসছি বলার কোনো।
আচ্ছা, এর সঙ্গে একটা রথের একটা একদম নিবিড় যোগ থাকে, সেই জায়গায় আজকে রথের দিনেও এই গ্রামেতে একটা পুরনো প্রাচীন মন্দির থাকা সত্ত্বেও রথ কি কোনোদিন বের হয় না?
হ্যাঁ, না, এখানে কোনোদিন রথ আমরা দেখিনি। আমি ছোটবেলা থেকে প্রায় এখানেই মানুষ, কিন্তু কোনোদিন রথ বেরোতে দেখিনি বা শুনিও নি যে এখানে কোনোদিন হয়েছে।
এখন অন্যরকম
এটা অন্যরকমই বলতে পারেন। বা নিত্য পুজো হয়, বা পুরোহিত আছেন, বা ওনার কুলপুরোহিত, তিনি নিত্য পুজো করেন।
হয় না যে এই গ্রামের মধ্যে
না, সেরকম তো রথের একটা অনুষ্ঠান মানে রথের দিনে হয়, পুজো অর্চনা হয় এবং লোকজনের সমাগম হয়, এটুকু হয়, কিন্তু রথ টানা না, উল্টো রথ এসে সেরকম কোনো পুজো অর্চনা হয় হ্যাঁ।
উল্টো রথে সেইভাবে হয় না। একমাত্র প্রথমে রথ
এবং এখানে ওই জন্মাষ্টমীর দিনে অনুষ্ঠানটা হ্যাঁ, এবং সেটা পুজোটা রাত্রেবেলা যে সময় ধরেই হয় মোটামুটি, মানে অনেক প্রাচীন মন্দির বলতে পারেন।
বড় করে হয়। অনেক প্রাচীন মন্দির, আপনার তো দেখা অনেক দিনের
আমার দেখা মানে বলছি তো, আমার তো সেই ছোটোবেলা থেকে বলছি, আমি এখানেই মানে মানুষ হয়েছি, এদের বাড়িতেই বলতে পারেন। সেই হিসেবে ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি এই অবস্থা। তো আগে মাটির এ ছিল, বর্তমানে পাকা মন্দির টন্দির হয়েছে, মানে যুগের পরিবর্তন অনুযায়ী সব কিছুই তো পাল্টে যাচ্ছে।
পাকা মন্দির। আপনার নাম?
আমার নাম পঞ্চানন ঘোষ, প্রতিবেশী পাশেই।
প্রতিবেশী। কি প্রশ্ন জেগেছিল যে
দেখুন, প্রথম আমি তো এখানে বাড়িতে দেখি আমাদের পুরোহিত দিয়ে এখানে নিত্য সেবা হতো জগন্নাথের, এবং আমার শাশুড়ি মাতা তিনি দেখতাম দিন রাতই ঠাকুরঘর নিয়ে ব্যস্ত থাকতেন। উনি মানে সব সময় তার যা কিছু করতো সব কিছু ঠাকুরঘর। আর আমার শ্বশুর মশাই সব কিছু যাবতীয় অনুষ্ঠান সব কিছু দেখতাম ডায়েরিতে উনি লিখে রাখতেন, আর আমাকে বলতেন বৌমা এগুলো আনতে হবে, এগুলো পুজোর সময় করতে হবে। ও তো আমি তার নির্দেশ মতো করতাম। তারপর আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর আমার হাজব্যান্ড মানে স্বামী, উনি এখন যা বলেন বা আমরা সবাই মিলে ডিসাইড করি যে জগন্নাথকে বলুন বা আমাদের আর সব যেসব ঠাকুর আছে, নারায়ণ শিলা বলুন, আমাদের তো অনেক ঠাকুর আছে এখানে, সমস্ত ঠাকুর কি রান্না বান্না করা হবে, তাদেরকে কি খাবার দেওয়া হবে, সেগুলো আমরা আগে থেকেই মানে ডিসাইড করে রাখি।
আচ্ছা, এই
প্রথমে এসে আমরা পুরীতে যেটা দেখেছি যে জগন্নাথের কোনো হাত নেই। জগন্নাথ সাধারণত শুনেছি যে ঠুটো জগন্নাথ বলে আমরা কথাটা বলে আমাদের শোনা কথা।
প্রচলিত বাংলা ভাষা,
তারপর এসে আমি যখন দেখলাম যে জগন্নাথের হাত আছে, তো প্রশ্ন স্বাভাবিকভাবেই জেগেছিল। তখন শ্বশুরমশাই আমাকে কাহিনীটা বললেন যে আমাদের পূর্বপুরুষদের এই কাহিনী এবং উনি যে স্বপ্নাদেশ পেয়েছিলেন তাতে উনি দেখেছেন যে বিষ্ণুরূপে আমাদের জগন্নাথ পুজো হতে চাইছে। তো ওনার কথা মতোই এখানে পুরী ধাম বানিয়ে এবং বিষ্ণু আকারে জগন্নাথকে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং সেই অনুযায়ী বলরাম করা হয়েছে। কিন্তু যেহেতু উড়িষ্যার একটা মাহাত্ম্য আছে যে জগন্নাথের কোনো হাত পা থাকবে না, ওনারা বললেন যে আমরা বলরাম আর জগন্নাথের হাত পা ঠিক করছি, কিন্তু সুভদ্রাকে পুরীর মাহাত্ম্য বজায় রাখার জন্য সুভদ্রার কোনো হাত পা করা হয়নি। এই আর কি।
জগন্নাথ দেব মানেই রথে চড়বেন বছরে একবার, সেই জায়গায় কখনো মনে হয়নি যে রথ এখানে
না, একমাত্র দেখুন, আমি এটাই শুনে আসছি যে জগন্নাথরা পুরো এখানে যে কোথাও যাবেন না, এটা আমরাই মাসি আমরাই পিসি, এবং এনাকে শ্বশুরমশাই পুরো ফ্যামিলি মেম্বার বলেই দেখতেন এবং কখনোই তিনি চাইতেন না যে এই জগন্নাথ আমাদের বাইরে বেরিয়ে যাবে। এই হিসাবে উনি এত ভালোবাসতেন যে জগন্নাথের মাসি পিসি এটাই। এবং রথ যদি তুমি করতেই হয়, বা বাচ্চারা অনেক রথ আনে, তো একবার প্রশ্ন করেছিলাম, তো উনি বললেন না, রথ তুমি জগন্নাথের সামনেই রাখো, উনি ওনার ইচ্ছা মতো চড়বেন ঘুরবেন, কিন্তু উনি আমার বাড়ির বাইরে যাবেন না।
এই পরম্পরা এখনো,
সেই পরম্পরা এখনো মেনে চলছি আমরা। আর আমার ছেলে দেবপ্রিয়, ও সপ্তম পুরুষ, ও আমাদের সঙ্গে এখন হেল্প করে, ওর বাবার সঙ্গে ঠাকুর ঘরে ঢোকে, নিত্য সেবা করতে যায় পুরোহিত নয়।
ঠাকুরের দুবেলা রান্না বান্না আপনার হাতেই
হ্যাঁ, ঠাকুরের রান্না বান্না বলতে আমাদের যে কোনো অনুষ্ঠানে আমরা ভোগ বিতরণ করি, না হলে এমনি ফলমূল মিষ্টান্ন দিয়ে পুজো হয় রেগুলার।
ভোগ হয়।
হ্যাঁ, আর চালের নৈবেদ্য দিয়ে।
নয়, আপনার নাম
না, মিন্টা ভট্টাচার্য।
মিন্টা ভট্টাচার্য, আপনি বাড়ির বউ।
হুম, হ্যাঁ।
কাছে আমরা নথিপত্র পেয়েছি, তাতে আমি যা দেখেছি তাতে করে আমার পঞ্চম বংশধর যিনি ছিলেন অযোধ্যানাথ বিদ্যাবাগীশ উনি উপাধি পেয়েছিলেন। তো অযোধ্যানাথ ছিলেন তখনকার হচ্ছে আপনার আমাদের হাওড়া জেলায় যে জমিদারি প্রথা ছিল, সেই জমিদারদের ঘনশ্যাম বাবুর কুলগুরু। তো কুলগুরু হিসাবে আমার দাদু অযোধ্যানাথ বিদ্যাবাগীশ, ওনার ইচ্ছা ছিল একবারে বয়সকালে যে আমি একবার পুরী যাব জগন্নাথ দর্শন করতে। কিন্তু তখন যানবাহনের অবস্থা বা কোনো কিছু সেরকম ছিল না, তাই তখন আমার দাদুকে কুলগুরু হওয়া সত্ত্বেও উনি পুরী নিয়ে যেতে পারবেন না, এটা ওই তখনকার মহারাজ ঘনশ্যামবাবুর খুব মনে ব্যথা লেগেছিল, বলে ওনাকে কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে। তো উনি বলেছিলেন যে গুরুদেব, আপনাকে আমি পুরী না নিয়ে যেতে পারলেও আমি আপনার বাড়িতেই পুরী বানিয়ে দেব, আপনি বলুন কি করতে হবে। তখন আমার দাদু অযোধ্যানাথ বিদ্যাবাগীশ উনি স্বপ্নাদেশে দেখেছিলেন যে বিষ্ণু রূপে চার হাতে জগন্নাথ আর বলভদ্রের দুহাত এবং সুভদ্রা দেবী নর্মাল যেমন পুরীতে আছে, এরকম উনি স্বপ্ন দেখেছিলেন। সেটা উনি ওনার জমিদারবাবুকে বলেছিলেন। তখন উনি উড়িষ্যা থেকে কাঠ, নিম কাঠ এবং আপনার মিস্ত্রি নিয়ে এসে এইখানেতে এই দারুব্রহ্ম জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি স্থাপন করেন এবং আমাদেরকে তখনকার দিনে 501 বিঘা জমি উনি দান করেন। পরবর্তীকালে সেই জমি আমাদের এই যেসব গ্রাম দেখছেন, এই গ্রামে বিভিন্ন লোককে জমিগুলো বিলি করা হয়, প্রজাসত্ব বিলি করা হয় এবং সেখান থেকে প্রতি মাসে একটা টাকা আসতো। সেই টাকায় আমাদের এখানেতে এই জগন্নাথের সেবা এবং আমাদের পারিবারিক সব কিছুই চলতো। আস্তে আস্তে জমিদারি প্রথা বিলুপ্ত হয় এবং সেই সমস্ত জমি জায়গা সমস্ত প্রজাস্বত্ব বিলুপ্ত হয় এবং আমাদেরও বাড়ির পরবর্তী জেনারেশনে চাকরি বাকরির দিকে চলে আসে। আমি ষষ্ঠম পুরুষ সুপ্রিয় ভট্টাচার্য। আমার বাবা ছিলেন ডক্টর সত্যপ্রিয় ভট্টাচার্য, উনি ছিলেন পঞ্চম পুরুষ, উনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যে কারণে আমরা, এবং উনি হাই স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন, যে কারণে আমরা তখন এই মন্দিরটা পুনর্নির্মাণ ভালো করে করতে পারি। এবং বাবার আমল থেকেই আমরা একবারে সিস্টেম ওয়াইজ, তার আগেও হতো, কিন্তু বাবার আমলে একবার আমরা জগন্নাথ দেবের এই রংটা করেছিলাম খালি, কিন্তু মূর্তির কোনো পরিবর্তন হয়নি, নিমকাঠের মূর্তির। বাবার আমলে এই মূর্তির রং করা হয়, তারপর থেকে এই মূর্তি আমরা একইভাবে রেখেছি। এবং প্রতি বছর আমরা দুবেলা, যেরকম আমাদের উড়িষ্যায় জগন্নাথ দেবের ভোগ হয়, আমরা দুবেলা এখানে ভোগ হয়। এবং আমাদের প্রতি বছর আমরা এখানে জন্মাষ্টমীর দিন এবং রথযাত্রা দিন আমরা এগুলোকে উৎসবের সঙ্গে পালন করি। রথযাত্রার দিন আমাদের এখানে গ্রামের বহু মানুষ এখানে আমরা অন্নভোগ মানুষের মধ্যে বিতরণ করি এবং অনুষ্ঠান করি। আর ফিরতি রথে এমনি আমরা পুজো করি, মালপো ভোগ দিয়ে পুজো করি। আজকের এই ফিরতি রথে আজকে সন্ধেবেলা আমাদের অনুষ্ঠান আছে, গান বাজনা হবে এবং ঠাকুরের ভোগ দিয়ে পুজো হবে। এই হচ্ছে আমাদের জগন্নাথ দেবের ইতিহাস।
আচ্ছা, নেই, প্রথমেই আগে মাথায় আসে রথ। আপনাদের এখানে রথের কিছু এখানে কি সিস্টেম বা এরকম নেই?
আপনি এখন যে পাকা রাস্তা দিয়ে এলেন, আজ থেকে 20 বছর আগে এই রাস্তা দিয়ে ভালো করে পায়ে হেঁটে আসা যেত না। সেই কারণেই আমার মনে হয় আমাদের রথ থাকলে রথটা কিভাবে টানা হবে, গ্রামের মধ্যে তো এখানে বাঁশবাগান, চতুর্দিকে পুকুর আর সরু সরু রাস্তা, তখন রথ টানার মতো সেরকম কোনো জায়গা ছিল না বলেই মনে হয় রথযাত্রাটা এখানে হয়নি।
পূর্বপুরুষ সেইভাবে পূর্বপুরুষরা ঠাকুর করেনি।
না, পূর্বপুরুষ রথ করেনি, আর রথের কোনো পরিকাঠামো বা কাগজের লেখা আমরা কিছু পাইনি। আমরা যেটুকু পেয়েছি সেটুকু আমরা করে চলেছি বংশ পরম্পরা হিসাবে।
এখানেই একমাত্র জগন্নাথ দেবের হাত, এটা নিয়ে অনেকে প্রশ্ন করে না বা জিজ্ঞাসা করে না।
এই প্রশ্ন শুনুন, আমার হাইরোডে একটা আমার হোটেল আছে ভট্টাচার্য সুষমা আহার বলে, সেখানেও এই ছবিটা আমার লাগানো আছে। তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আসে, প্রতিনিয়ত একটা প্রশ্ন থাকে যে আপনাদের এই ঠাকুরটার হাত কেন আছে? তাই গোটা ভারতবর্ষের মানুষের এবং শুধু গ্রামের নয়, প্রত্যেকের প্রশ্ন যে জগন্নাথের হাত আছে কেন? তো আমি তার দিকে আমার যেটুকু তথ্য আমি পেয়েছি আমার পূর্বপুরুষ থেকে, আমার বাবার থেকে জেনেছি যে আমাদের জগন্নাথ যেহেতু বিষ্ণুরূপে পূজিত হয়, সেহেতু এর চারটি হাত আছে এবং আমাদের স্বপ্নাদিষ্ট দারুব্রহ্ম জগন্নাথ, সেই জন্য চারটি হাত আছে। এবং সবচেয়ে বড় কথা কি, আমরা জগন্নাথকে আমাদের বাড়ির একজন মনে করি, সেইভাবে আমরা চলি। আজ পর্যন্ত আমরা পারিবারিকভাবে এই জগন্নাথের সেবা করে আমরা খুব খুশি এবং সুখী এবং খুব সুখেই আমরা জীবনযাপন করছি, আমাদের কোনো অসুবিধা হয় না। আর গ্রামের সব মানুষই এই জগন্নাথের কাছে আসে, এখানে দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, আনন্দ করে। এই নিয়ে আমাদের গ্রামের সকলেরই খুব আনন্দ, আমাদের গ্রামে জগন্নাথ আছে।
কত বছর হবে এই মূর্তির বয়স?
শুনুন, মূর্তির বয়স 500 বছর আনুমানিক হওয়া উচিত, কিন্তু আমার কাছে 500 বছরের তথ্য নেই। আমার কাছে যেটুকু তথ্য আছে আমি সেটুকু বলতে পারলাম। আমি আনুমানিক আমার ধরুন আমারই এখন বয়স হয়ে গেল 53 বছর, তো আমার 5 নম্বর পুরুষ আগে যখন হয়েছে আমি অন্ততপক্ষে হচ্ছে 300 বছর, তার আগেও নিশ্চয়ই এর ছিল। আমাদের কষ্টি পাথরের বহু কৃষ্ণ রাধাকৃষ্ণর মূর্তি আছে, আমাদের 7খানা শালগ্রাম শিলা আছে, আমাদের এখানেতে আপনার ফটিকস্তম্ভ শিব আছে, বামলিঙ্গ শিব আছে, আমাদের এখানেতে দুর্গা মূর্তি আছে, কালী যন্ত্র আছে, দুর্গা যন্ত্র আছে। মানে ভারতবর্ষের এত ঠাকুর একটা মন্দিরে, আমার মনে হয় এই ছোট্ট আমাদের এই নাওপালা গ্রামেতে আমাদের বাড়িতেই অধিষ্ঠান করে আছে, আর কোথাও নেই।